গঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি মসুবিষ্ট বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ শ্রদ্ধাভাজন ওলামা একরম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইহুকালীন শান্তি পরকালীন মুক্তি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইহুকালীন শান্তি প্রত্যেকটা জনগণকে শান্তিতে রাখার ব্যবস্থা করতে চায় প্রত্যেকটা মানুষের জনগণের অধিকারকে বাস্তবায়ন করতে চায় বৈষম্য দূর করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না মানুষ মুক্তি পেতে পারে না এ দেশ বারবার স্বাধীন হয়েছে যেই ভূখণ্ডের মধ্যে আপনারা আছেন এই ভূখণ্ড বারবার স্বাধীন হয়েছে সাড়ে সাতশো বছর পর্যন্ত এ দেশের শাসন কর্তা ছিলাম আমরা বা সাড়ে আটশো বছর কিছু মুনাফিকের মুনাফিকির কারণে মির্জাফর জাফর মির সাদেক উর্মি চাঁদ করম চাঁদ রায়দুল্লাহ বাবু ঘোষির বেগম এই সমস্ত মুনাফিকের মুনাফিকির কারণে আমরা দুইশো বছর গোলামি করেছি নির্যাতিত হয়েছিলাম আপনারা জানেন না ব্রিটিশ মুসলমানদের উপরে কি পরিমাণ নির্যাতন করেছে অনেকেরই জানা নেই বিশ্বাস করতে পারবেন না সে অত্যাচারের কথা অবিচারের কথা আপনারা জানেন ব্রিটিশ হঠা আন্দোলনে শুধু মুসলমান জীবন দিয়েছে কত লক্ষ জানি না শুধু আলেমদের জীবন হয়েছে আশি হাজারের উপরে শুধু আলেম শহীদ হয়েছে চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোন গাছ ছিল না যে গাছের মধ্যে আলেমকে ফাঁসি দিয়েছিল না হয়নি ব্রিটিশ হটাও আন্দোলনে ইন্ডিয়ার গেটের মধ্যে বিরানব্বই হাজার মানুষের নাম লিখা আছে এর মধ্যে তেষট্টি হাজার মুসলমানদের নাম তেষট্টি হাজার আন্দোলন সূচনা করেছে মুসলমান আঠারোশো তিন সালে সে আব্দুল আজিজ সাহেব বলেছিলেন আজকের থেকে পাক ভর্তুমহাদেশ দারুল ইসলাম রায় দারুল হরফ এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা করার মুসলমানদের সেই দিনই ব্রিটিশ হঠাৎ আন্দোলনের বীজ বপন হয়েছিল আন্দোলন সংগ্রামের ভিত্তিতে আমরা স্বাধীন হয়েছিলাম ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে স্বাধীনতা লাভ করবে আমরা কি দেখলাম ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি আমরা সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন কমায় নেই আরও বৈষম্য বাড়িয়ে দিয়েছে মুসলমানরা আবারও চিন্তা করছে মুসলমানদের জন্য যদি আলাদা ভূখণ্ড না হয় তাহলে মুসলমান নির্যাতিত থাকবে নিপীড়িত থাকবে তারা স্বাধীনতা লাভ করতে পারবে না ভোগ করতে পারবে না আবার আমরা চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আমরা আবার আন্দোলন শুরু করলাম সংগ্রাম শুরু করলাম আমরা পাকিস্তান নামি একটা দেশ স্বাধীন করতে সক্ষম হয়েছিলাম আপনারা জানেন পাকিস্তানের পিছনে ভূমিকা ছিল একমাত্র মুসলমানদের অন্য কারণ একমাত্র মুসলমানদের মুসলমানদের কারণেই এদের স্বাধীন হয়েছিল ভৌগোলিক কারণে নয় ঋতুর কারণে নয় ভাষার কারণে নয় একমাত্র ধর্মভিত্তিক এদের স্বাধীন হয়েছিল সেখানে আমাদের সাথে বৈষম্য করা হয়েছে যে ইতিহাস বলছেন সভাপতি সাহেব আজকে যে কাশ্মীর দেখছেন সেই কাশ্মীরে মুসলমানদের সংখ্যা ছিল নিরানব্বই পার্সেন্ট ওরিশা ছিল স্বাধীন কিন্তু পরবর্তীতে ভারত দখল করেছে হায়দ্রাবাদ ছিল স্বাধীন পরবর্তীতে ভারত দখল করেছে এই আসাম এই করিমপুর করিমগঞ্জ বিস্তীর্ণ এলাকা এই যে আপনারা দেখেছেন আপনার দিনাজপুরের বিশাল এক অংশ দিনাজপুরের আমাদের দেশে এক অংশ ভারতে কিন্তু দিনাজপুর সেখানে মুসলমানদের সংখ্যা অনেক বেশি কিন্তু সেখানে ব্রিটিশ আমাদের সাথে বৈষম্য করেছে ভেবেছিলাম পাকিস্তান হওয়ার পরে আমরা শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু আমরা কী দেখেছি পশ্চিম পাকিস্তানের মানুষগুলি আমাদের সাথে আবার বৈষম্য করছে আমাদের অধিকার দিচ্ছে না ভেবেছিলাম যদি পশ্চিম পাকিস্তান থেকে আমরা আলাদা হতে পারি তাহলে মুক্তি পাবো শান্তি পাব বৈষম্য দূর হবে আবার আন্দোলন করলাম সংগ্রাম করলাম বহু মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে ভেবেছিলাম এবার মুক্তি এবার শান্তি আপনি কি জানেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে স্লোগান কী ছিল কি স্লোগান ছিল ছয় দফা না এগারো দফা না আঠারো দফা না একুশ দফার কোনো স্লোগান ছিল না মাত্র তিনটা স্লোগান ছিল স্লোগান মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্যতা চাই কিসের পশ্চিম পাকিস্তান কিসের পূর্ব পাকিস্তান আমরা সবাই সমান সবার অধিকার সমান গুরুত্ব সমান চাকরির অধিকার সমান খাদ্যের অধিকার সমান বস্ত্রের অধিকার সমান বাসস্থানের অধিকার সমান শিক্ষার অধিকার সমান চিকিৎসার অধিকার সমান সাম্যতা চাই কিসের সৈয়দ কিসের চৌধুরী কিসের তালুকদার না মানব জাতি যারাই থাকবে সবাই সাম্য আমরা সাম্যতা চাই কিসের মুসলমান কিসের হিন্দু যারা বাংলাদেশের নাগরিক প্রত্যেক অধিকার সমান থাকবে এই সাম্য সাম্যতার জন্য আমরা আন্দোলন করে স্বাধীন হয়েছিলাম মানবিক মর্যাদা আশরাফুল মখলুকাত আশরাফুল এই সম্মান করতে হবে ইজ্জাত করতে হবে ঋষি হোক কামার হোক চাষি হোক মজদুর হোক গোলাম হোক চা বাগানের একজন কর্মচারী হোক না কেন সে চাই যত গরিব হোক না কেন শ্রেণীর হোক না কেন আশরাফুল মখলুকাত আল্লাহ ফকের শ্রেষ্ঠ জীব এদেরকে সম্মান করতে হবে ইজ্জাত করতে হবে কিন্তু আমরা কি দেখেছি আজকে কুকুর করে শ্রদ্ধা করে সম্মান করে স্নেহ করে মমতার হাত বুলিয়ে দেয় আজকে কুকুরকে নিজের হাতে খাইয়ে দেয় অথচ আশ্রাপুল ডাস্টবিনে এক মুষ্টি খাদ্যের সাথে বলাই করতে আস আজকে ওরা কুকুরকে বিছানায় উঠায় আর আশ্রফুল বা তার রাস্তায় ঘুমাচ্ছে আজকে ওরা কুকুরের জন্য ড্রাইফরমের ব্যবস্থা করে অথচ আশ্রাপুল বাখলুকাত খোলা আকাশে নিয়ে ঘুমাচ্ছে আজকে ওরা কুকুরের জন্য পোশাক বানায় কিন্তু আশরাফুল মখলুকাত বস্ত্রহীন ভাবে চলাফেরা করছে ওরা কুকুরের জন্য হাজারো খাদ্য আর ধুকে ধুকে খাদ্যের অনাহারে মরছে কুকুরের জন্য চিকিৎসার ব্যবস্থা করে হসপিটাল করে আর আশরাফুল মখলুকাত একটা প্যারাসিটামল ট্যাবলেটের অভাবে ধুকে ধুকে মরছে এটা আমরা চাই না আমরা কি চাই এই আশরাফুল মখলুকাতের ইজ্জাত চাই সম্মান চাই তাদেরকে শ্রদ্ধা করতে চাই মর্যাদা দিতে চাই মোহাব্বাত করতে চাই ভালোবাসতে চাই সে ধনী হোক গরিব হোক যেরকম জানা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বেলালে হাফসির মতো গোলামকে বেলালে হাফসির মতো গোলাম নিজেও গোলাম বাবায় গোলাম দাদায় গোলাম এক টাকার মালিক ছিলেন না এক শতক জমির মালিক ছিলেন না এই গোলাম গোলামকে নবী আলী সাল্লাহ মর্যাদা দান করেছেন সম্মানিত করেছেন এটা ইজ্জাত দান করেছেন হজ উমার খতাব রাজি আল্লাহ তান সম্বোধন করার সময় বলছেন কি সঈদুল বেলাল আমাদের সর্দার বেলাল আমি চাই পুত্রার ঋষি কামার মজদুর জেলে তাঁতি শ্রমিক মজদুর আশ্রাবুল মখলুকাতকে শ্রদ্ধা করতে সম্মান করতে ইজাত করতে তাদের পাশে দাঁড়াবার জন্য ইসলাম তাদের পাশে দাঁড়াবার জন্য ইসলাম দুনিয়াতে আসছে তাদেরকে ইজাতলা করার জন্য সম্মানিত করার জন্য ইসলাম দুনিয়াত আসছে ক্ষুদা নিবারণ করার জন্য দুনিয়াতে আসছে যখন মহিলাদের কোনো সম্মান ছিল ছিল না জানাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম সেই আমার মা জাতিকে সর্বোচ্চ সম্মান এবং ইজাতে ভূষিত করেছেন একদম ইসলাম আমরা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আজকেও দেখেন একাত্তর বছর পরে সেই সেই একাত্তরের যুদ্ধের পরে আজকে দুই হাজার পঁচিশেও আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করছি সংগ্রাম করেছি সব জায়গায় বৈষম্য দল করবেন হাজারো খুন করবেন খোলা আকাশে নিজ ঘুরবেন আর দল করবেন না আপনার যদি পবিত্র থাকেন আপনাকে জেলখানায় ঢুকে মরতে হবে হবে আপনার হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগবে কেন না বিধায়ক কোনো দলের হয় না শাসক কোনো দলের হয় না শাসক সর্বজনীন হয় কোনো ডাক্তার কোনো দলের হয় না নাট কোনো দলের হয় না ডাক্তারের শত্রুকেও সে চিকিৎসা করে তার বন্ধুকেও চিকিৎসা করে ঠিক একজন বিধায়ক একজন শাসন কর্তা সে কোনো দলের হতে পারে না তার শত্রু তিনি শাসন কর্তা মিত্র দলীয় এটা হয় না ডাক্তার দলীয় হয় না অ্যাডভোকেট দলীয় হয় না ইঞ্জিনিয়ার দলীয় হয় না একজন শাসন কর্তাও দলীয় হতে পারে না যখন সে শাসকের চেহারে বসে সবাই তার কাছে সমান এটা হওয়া উচিত কিন্তু না সেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নেই শুধু কি তাই আজকে বিচারণ অবস্থাটা কি গোটা দুনিয়ার ইতিহাস নাই সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের হাইকোর্টের সমস্ত বিচারক প্রধান বিচারপতি পালিয়ে যায় এরকম ইতিহাস দুনিয়াতে নেই আবার প্রধান বিচারপতিকে ওয়াস্ত্রের মাধ্যমে পদত্যাগ করতে বাধ্য করেছে এরকম ইতিহাস দুনিয়ার মধ্যে নেই এস কে সিনহাকে আপনাদের অঞ্চলের ছিল এস কে সিনহা আপনাদের সিলেটের তো লোক ছিল তাকে কি করছে অস্ত্রের মুখে পদত্যাগ করতে বাধ্য করেছে এর ইতিহাসে নাই আবার সরকার পরিবর্তন হওয়ার পরে গোটা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে ইতিহাস দুনিয়াতে নেই সব জায়গায় দলীয়করণ সুপ্রিম কোর্ট দলীয়করণ আজকে ডিসি কোর্ট দলীয়করণ প্রশাসন দলীয়করণ পুলিশ দলীয়করণ র্যাব দলীয়করণ এমনকি ভিক্ষুকের মধ্যে দলীয়করণ করে ফেলিস আজিব এক আজীব চোরের মধ্যে দলীয়করণ যাই হোক ইতিহাস অনেক লম্বা ভেবেছিলাম করে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করতে পেরেছি কিন্তু আমরা কী দেখলাম না আজকে দুই হাজার পর্যন্ত আবারও দুই হাজার চব্বিশে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে বৈষম্য দূর করার জন্য মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে ভেবেছিলাম এইবার বৈষম্য থাকবে না এবার রক্ত দিয়েছে তাজা রক্ত তাজা জীবন বিলিয়ে দিয়েছি এবার বৈষম্য থাকবে না কিন্তু আমরা কি দেখছি আজও চাঁদাবাজি আজও গুন্ডামি আজও বদমাশি আজও অবৈধ হত্যা আজকে খুন আজকে ধর্ষণ আজকে আমার মা বোনদেরকে সিরোধানি করা হবে আজকে অবৈধভাবে আমার বাচ্চাদেরকে হত্যা করা হবে ডাকাতি হবে চুরি হবে করণ হবে আন্দোলন করি করি সংগ্রাম রাজপথে জীবনের মায়া ত্যাগ করে নামি নেই আমি অন্তর্বর্তী সরকারকে বলবো সাবধান থাকুন এদের সে মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে আপনারা কোথায় ছিলেন কোথায় ছিলেন যখন আপনারা রাস্তায় ছিলেন না তখন আমরা রাস্তায় ছিলাম যখন আপনার আনন্দ করতেছিলাম তখন আমরা রক্ত দিয়েছিলাম যখন এসির মধ্যে আরাম করতেছিলাম তখন আমরা ঘাম ঝরাচ্ছিলাম যখন আমরা আনন্দের মধ্যে উল্লাসের মধ্যে ছিলেন তখন আমরা বুলেটের সামনে বুধ পেঁচে দিয়েছিলাম আমরা সেই জাতি আমরা সেই গোষ্ঠী স্মরণ করিয়ে দিতে চাই যদি রক্ত নিয়ে কেউ সিনেমা খেলতে চান জীবন নিয়ে কেউ খেলতে চান বাংলাদেশের মানুষ আগে কাউকে রক্ষা করে নেই কাউর সামনে মাথা নত করে নেই আজকেও বলতেছি স্পষ্টভাবে যদি জনগণের জীবন নিয়ে তাদের আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে তাদের আবেগকে নিয়ে সিনেমিনে খেলতে চান তাহলে আবার এক আন্দোলন হবে সংগ্রাম হবে সেই আন্দোলন সংগ্রামের মধ্যে সমস্ত অন্যায় ভেসে যাবে ইনশাআল্লা সে সময় আসতেছে আজকে দেখেছেন একটা দল তারা কি করছে তারা আবার আওয়ামী লীগের ব্যাপারে এন তেন অমুক তমুক কত এ নিয়ে বিনিয়ে কত কথা বলতে চায় স্পষ্ট করুন কথাবার্তা ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন আওয়ামী লীগকে প্রতিপক্ষ বানাতে চান ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাবো পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা করবার পাঁচ বছর আমি চাঁদা করবো পাঁচ বছর তুমি লুট করবে পাঁচ বছর আমি লুট করবো হবে না হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ হবে না মানুষ জাগ্রত হয়েছে মানুষ সচেতন হয়েছে মানুষ আর গোলামের জিন্দিকে করতে চায় না গোলামের জিন্দির আরাবদ্ধ থাকতে চায় না মানুষ স্বাধীনতা লাভ করতে চায় বাংলাদেশের বুকে কোনো চাঁদাবাজি চলবে না দুর্নীতি চলবে না অবৈধ কোনো কাজ বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সচেতন থাকুন সিন্ডিকেট বন্ধ করতে হবে সিন্ডিকেট দূর করতে হবে মানুষের অন্ধ নয় যে মার্কা দিবেন আর চক্ষু বুঝে সেই মার্কায় ভোট দিবে সেদিন শেষ হয়ে গেছে চক্ষু বুঝে মার্কায় ভোট দেয়ার দিন শেষ মানুষের চক্ষু উন্মোচিত হয়েছে মানুষকে আরো খুলে ফেলছে মানুষ সব কিছু দেখতে পারতেছে আমি বিশ্বাস করি ওরা ইসলামকে প্রতিপক্ষ বানায় না কেন ওরা জানে যে একবার ইসলাম ক্ষমতায় আসে ওই যে বলছিল আপনাদের শুনুন যে কালো মনে আছে তো থলের থেকে কালো বিড়াই বেল হয়ে যাবে ইসলাম যদি একবার ক্ষমতা আসে তাহলে ওদের সমস্ত চরিত্র উন্মোচন হয়ে যাবে অনেকেই মনে করতেছেন কি ইসলাম মনে হয় কেমন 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 না ইসলাম আপনাদের ইসলাম আপনাদের জন্য আসে দুনিয়াতে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য যখন চাহিলে যুগ ছিল মানুষের হানাহানি মারামারি কাটা কাটি ছিল কোনা ছিল দর্শন অবৈধ কাজ ছিল সেই সময় জানাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসসালাম এমন একটা নীতি আদর্শ নিয়ে আসছেন যে নীতি আদর্শ সমস্ত জুলমাত অন্ধকারকে দূর করে স্পষ্ট সূর্য আপনাদের সামনে উদিত করেছিলেন সেন ইসলাম আপনার ভয় পাচ্ছেন কেন সাংবাদিকরা ভয় পায় শিক্ষিত মানুষরা ভয় পায় ইসলাম আসলে আমার ঘুষের অবস্থাটা কি হবে আমার সুদের অবস্থাটা কি হবে আমার দুর্নীতির অবস্থাটা কি হবে আমার ডাকাতির অবস্থাটা কি হবে এগুলো লাগবেই তো না আপনার ডাকাতি করা চুরি করা লাগবেই না ঘুষ খাওয়া লাগবেই তো না বরং আপনার চরিত্র গঠন হয়ে যাবে আপনার আদর্শ গঠন হয়ে যাবে আপনি চাকরির থেকে যে প্রাপ্তি পাবেন তাতে আপনি যথেষ্ট মনে করবেন হাই থাকবে না লোভ থাকবে না যখন আপনার পাশের চেয়ার চুরি করে এর জন্য আপনার মধ্য চোরের লোভ চলে আসছে কিন্তু আপনার পাশের যখন চেয়ার চুরি করবে না আপনার মধ্যে চোরের ভাবনাও আসবে না আমরা আদর্শ ভিত্তিক কান্ট্রি করতে চাই আর আদর্শ ভিত্তিক রাষ্ট্র করতে চাই যে আদর্শ ভিত্তিক রাষ্ট্রের কারণে আপনি এমনিতে ভালো হয়ে যাবেন এত টেনশন করিয়ান না আর সবচেয়ে বড় কথা হলো ইসলাম আসছে গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ গরিবরা ইসলাম পছন্দ করে না বিয়াকু ইসলামের জাকাত গরিবদের জন্য সৎকা গরিবদের জন্য ফেতরা গরিবদের জন্য অসর গরিবদের জন্য মানব গরীবদের জন্য দান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় আর বড়লোকদের ভারসাম্য রক্ষা করে আর পুঁজিবিদের অর্থনীতি গরিবকে মারে ওদের গলা টিপে ওদেরকে গরিব বানায় আর ধনীদেরকে শুধু ধনী বানায় আপনি কি জানেন বাংলাদেশের গোটা অর্থনীতির গোটা অর্থনীতি মাত্র বিশ কাছে ২০ পরিবারের কাছে এই আঠারো কোটি মানুষের কাছে যে টাকা আছে মাত্র বিশ পরিবারের কাছে সেই টাকা আপনি কি জানেন অর্থনীতির অবস্থা কি মাত্র বিশ পরিবারের কাছে হয়তো তাদের ছেলে মেয়ে তিন চারজন এক একজন স্বামী স্ত্রী দুইজন আর পোলামায় দুই তিনটা বা একটাও নাই অনেকের এই যে সালমান ইফ রহমানের এত হাজার হাজার কোটি টাকার বাচ্চাই তো নাই আমরা কথা বুঝান না কেন এই যে আমির হোসেন আমু টাকা সার কিছু বুঝতোই না কোনো বাচ্চাই নাই তার আপনারা জানিনি না এই যে ওবায়দুল কাদের তার কোনো বাচ্চা বাচ্চা কিচ্ছু নাই আপনারা তো জানি না এরা শুধু টাকা কাবাই কিন্তু কে খাবে তাও জানে না এত লুবি হয়ে গেছে এরা পদ্ম ইসলাম হুকুমত কায়েম করার চেষ্টা করে তৌফিক দান করেন তবে শেষ কথা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ কোথায় কাজে মিল যেমন আমাদের মার্কালে হাত পাখা মার্কা কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না যারা নৌকা নিয়ে নির্বাচন করে ও গরীবদের পূর্তি কিন্তু ওরা নৌকার কিছু সেবক না ওরা গরীবদের সেবা করে না যারা ধানের এসে নির্বাচন করে ওরা গরীবের পূর্তি কিন্তু নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল দিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা গরু চাকারী নির্বাচন করে নিজের গরুর গাড়ি চালাতে পারে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের এমন এক প্রতীক যে প্রতীকের নাম হাত পাখা কি পাখা ভাই যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে কথা ঠিক না কোন মার্কাই মানুষ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কা প্রত্যেকে এরা মুসলমানও চালাতে পারে হিন্দুরা চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে সন্ন্যরাও চালাতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেরকম শুরু ইসলাম মানে শান্তি তাদের হাত পাখার মধ্যে শান্তি আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করেন আল্লাহ মামিন